ঐতিহাসিক আজ সমাবেশ রয়েছে সেটার গেটে রয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
Hello
এই মুহূর্তে কিন্তু হাজার হাজার
hello hello
জামায়াতের নেতা কর্মীরা মিছিল নিয়ে সমাবেশ পৌঁছাচ্ছে।
hello hello
এখানে একজন দেখতে পাচ্ছেন যে সুন্দর ডিজাইনে দাঁড়িপাল্লা করে নিয়ে এসেছেন। আমরা একটু তার সাথে কথা বলতে চাই যে ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর টঙ্গী থেকে আসছি।
hello
গাজীপুর টঙ্গী।
আচ্ছা, এটাকে আপনি নিজেই বানিয়েছেন?
জি জি।
hello.
Gazipur থেকে কত মানুষ আসতে পারে মনে করছেন?
আমাদের 1 লক্ষ টার্গেট দিছে।
টোটাল সমাবেশে কত লোক হতে পারে?
মিনিমাম 25 থেকে 30 লাখ।
Hello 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 hello
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন জামায়াতের যে আজকের সমাবেশ, তার বিভিন্ন জেলা থেকে, ঢাকা থেকে ছুটে আসা লোকজন কিন্তু মিছিল নিয়ে এই মুহূর্তে সমাবেশ স্থলে তারা যোগদান করছেন।
hello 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 check. Hello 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 check. Hello
তরুণ তরুণ বলেন, তরুণ
hello
subscribe তো করিনি না করলে দেবেন।
hello hello check. Hello. শব্দ যন্ত্র পরীক্ষা।
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
1 2 3 4 5 6 7 8 9 0।
জামাতের আজকের যে সমাবেশ থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সমাবেশে ইতিমধ্যে মিছিল নিয়ে বিভিন্ন জেলা থেকে ছুটে আসছেন শত শত হাজার হাজার নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন।
Hello check. Hello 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 hello
বৃষ্টি আসলে কই যাবে?
ইয়ে দেওয়া আলাদা তো সমস্যা নেই,
তাহলে ভেতরে চলে যায়।
কাঁচা ঢুকতে দেবে এখন।
রাডের আপডেট নাই, রানবে আলো কিনা।
আমরা কিছু বিভিন্ন জেলা থেকে ছুটে আসা নেতাকর্মীদের সাথে একটু কথা বলতে চাই। হ্যাঁ, কোন জেলা থেকে আসছেন?
কুষ্টিয়া জেলা থেকে।
কুষ্টিয়া।
জি,
কুষ্টিয়া জেলা থেকে কত মানুষ আসবে?
কুষ্টিয়া জেলা থেকে আমরা দুইটা গাড়ি আসছি। কুষ্টিয়া সদর থানা থেকে, কুষ্টিয়া পৌরসভা থেকে আসছি। আমাদের সঙ্গে 24শে জুলাই যোদ্ধারা আছেন। আমরা জুলাই যোদ্ধা হিসাবে অংশগ্রহণ করেছি। বাংলাদেশের ইতিহাসের আজকে একটি বড় যে জায়গাটি জামাতের যে অনুষ্ঠান মানে সমাবেশ ঘটবে, আমরা সেই উদ্দেশ্যে আসছি। আমরা একজন মানে ইসলামবাদী মুসলমান।
আজকের সমাবেশে কত মানুষের সমাগম হতে পারে মনে করছেন?
আমার তো মনে হয় আমি অগুন্ত মানে অফুরন্ত মানুষ দেখছি, মানে গুনে গুনে বলতে পারবো না, তবে লাখো লাখো মানুষের সমাগম ঘটছে। বিভিন্ন জেলা থেকে যেমন আসছে, আমি কুষ্টিয়া জেলা থেকে আসছি। ইচ্ছা আছে বেশ সারাদিনই এখানে থাকবো, অংশগ্রহণ করব, বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করছি, খুব ভালো লাগছে আর কি।
জামায়াতের মার্কাটা কি জানেন কিনা?
হ্যাঁ, দাঁড়িপাল্লা মার্কা, এটি আমাদের বাপদাদার থেকেই বলা যায় ইতিহাসে রয়েছেন যে মুসলিম মুসলমানের যে পাল্লাটি, অর্থাৎ সমান পাল্লার যে একটা অংশ রয়েছে, তা আমরা মনে হয় ইতিহাসের ৭১ থেকে এ পর্যন্ত যে একটি স্বাধীনতা, 24শে জুলাইয়ের যে একটি স্বাধীনতা পেয়েছি, নিজ ধর্মটাকে উজ্জ্বল করা বা আলোকিত করা, সে সুযোগ আমরা পেয়েছি, যা দীর্ঘদিনে স্বৈরাচার সরকার কিন্তু আমাদের এই সম্পর্কের থেকে বঞ্চিত করে রেখেছিল, মিলাদ মাহফিল গুলো করতে দেয় না ঠিক মতন। এই ধরনের হিংস্র সরকারকে আমরা পরিত্যক্ত করতে পেরেছি। 24শে জুলাই জনতার যে আন্দোলনের মাধ্যম দিয়ে আজকে প্রত্যেকটি মানুষ নিজ স্বাধীনতার মধ্যে দিয়ে আনন্দ করছে, অংশগ্রহণ করছে। এর জন্য আমি নূতন বাংলাদেশকে একটি অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম।
দর্শক শুনছিলেন কুষ্টিয়া থেকে আসা একজন জামাতের কর্মী, সে তার আজকে যে অনুভূতি সেটি ব্যক্ত করছিলেন। আমরা সরাসরি রয়েছি জামাতের সমাবেশ থেকে। সোহরাওয়ার্দীর আজকে যে 19শে জুলাই জামাতের ঐতিহাসিক সমাবেশ সফল করতে সারা দেশ থেকে এই মুহূর্তে কিন্তু হাজার হাজার নেতা কর্মীরা সমাবেশ স্থলে ছুটে আসছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
Hello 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 hello, check check.
Hello, hello, check, check. Hello, hello. Hello, hello, hello. Hello, hello, hello. Hello, check, check.
দর্শক, এই মুহূর্তে আরো একটি মিছিল নিয়ে দেখতে পাচ্ছেন সমাবেশ স্থলে যোগদান করছেন আজকের যে বিভিন্ন জেলা থেকে ছুটে আসা জামাতের নেতাকর্মীরা কিন্তু মিছিল নিয়ে এই মুহূর্তে সমাবেশ স্থলে।
Check, hello, hello. Hello, hello.
কোন জেলা থেকে এসেছেন?
Check. Hello, hello.
Dhaka থেকে।
Hello, check.
আপনারা সরাসরি যুক্ত থাকুন আর লাইভটি শেয়ার করে দিয়ে ছড়িয়ে দিন।
Check. Hello, hello. Check, check. Hello, hello. Hello, check, hello. Hello, check. Check, hello. Check. Hello. Hello, check, check. Hello. Check, hello. Hello, check. Check.
দর্শক, যারা লাইভটি দেখছেন শেয়ার করে ছড়িয়ে দিন।
Hello. Hello, check, check.
আমরা এই মুহূর্তে রয়েছি জামাতের সমাবেশে।
Hello, hello. Check, hello, hello.
আমরা দেখছেন যশোর জেলা থেকে কিন্তু একটি মিছিল নিয়ে এই মুহূর্তে সমাবেশের স্থলে যোগদান করছেন। কোন জেলা থেকে আসছেন?
যশোর, যশোর, যশোর।
যশোর। কত লোক আসবেন জেলা থেকে?
যশোরে 200 গাড়ি, 200 গাড়ি।
আজকে সমাবেশে কত মানুষ হতে পারে মনে করেন?
Hello, check.
আশা করছে যে 35 থেকে 50 লক্ষ লোক হবে আজকে।
এই মুহূর্তে দেখছেন স্লোগান নিয়ে কিন্তু আজকের এই জাতীয় সমাবেশে যোগদান করছেন জামাত ইসলামী সারা দেশ থেকে ছুটে আসা বিভিন্ন নেতাকর্মীরা।
Check, hello. Hello, check, check. Check, hello, hello, check. Hello. Hello, check. Hello, hello. Hello, check. Hello,
কোন জেলা থেকে আসছেন? কোন জেলা?
hello, hello, check. Hello, hello. Hello, hello.
দর্শক, এভাবেই ঝাঁকে ঝাঁকে মিছিল নিয়ে সমাবেশ স্থলে যোগদান করছেন সারা দেশ থেকে ছুটে আসা জামাত ইসলামের নেতাকর্মীরা। সকাল থেকেই জামাতের আজকের যে সমাবেশ কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। এছাড়াও সারা দেশ থেকে ছুটে আসছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীরা। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের লাইভটি শেয়ার করে সাথেই থাকুন।
Hello, hello, check. Hello, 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 check, check. Hello, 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 hello.
রয়েছি বাংলাদেশের ঐতিহাসিক, এই মুহূর্তে কিন্তু হাজার নেতাকর্মীরা মিছিল নিয়ে দেখতে পাচ্ছেন সন্ধ্যা পাল্লা নিয়ে এসেছেন। আমরা কথা বলতে কোথা থেকে আসছেন?
গাজীপুর টঙ্গী।
আপনি নিজেই বানিয়ে গাজীপুর আসতে পারে।
আমাদের এক
সমাবেশে কত লোক
Hello, hello.
দর্শক আছেন যা আর জেলা থেকে আসা লোকজন হতে ফলে তারা
Hello, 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 hello,
নেতাকর্মীরা সকাল থেকেই জামাতের আজকের যে সমাবেশ কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। এছাড়াও সারা দেশ থেকে ছুটে আসছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাজার হাজার রয়েছে যে রয়েছে আর এবার হাজার কর্মীরা এখানে সুন্দর। আমরা একটু ভাই আপনি
আমি গাজীপুর
এটাকে আপনি কত মানুষ সমাবেশে কত
আমাদের দিছে মিনিমাম 25।
জামাত।